রক্ত দে, নোয়াখালী বিভাগ দে। আমাদের দাবি একটাই, নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই।
আর এইভাবেই স্লোগানে মুখরিত নোয়াখালী এবং ঢাকার রাজপথ। দাবি শুধু একটাই, নোয়াখালী বিভাগ চাই। আসসালামু আলাইকুম, Tipus Canvas এ স্বাগতম। বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলের এক ঐতিহ্যবাহী নাম বৃহত্তর নোয়াখালী। ইতিহাস, সংস্কৃতি, রাজনীতি আর মানবতার এক অমূল্য ভাণ্ডার। আজ সেই নোয়াখালীর একটাই দাবিতে মুখর, আমাদের বিভাগ চাই। নোয়াখালী বিভাগের আন্দোলন শুরু হয় অনেক আগ থেকেই। 1990 সালে নোয়াখালী বিভাগ চাই এই আন্দোলন শুরু হয়। পরে 1994 সালে মুশফিক কমিটি নোয়াখালীকে বিভাগ করার দাবি তোলে। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে এই আন্দোলন আবার নতুন গতি পায়। বিশেষ করে প্রশাসনিক জটিলতা, নাগরিক সেবা আর উন্নয়ন ব্যবস্থার ভারসাম্যহীনতার কারণে মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ে এই স্লোগান, নোয়াখালী বিভাগ চাই।
এবং নোয়াখালী বিভাগ যদি দেওয়া হয় তাহলে এই স্থান, এই এলাকা উন্নতি হবে, জনগণ ভালো থাকবে। তাহলে এই দাবির সাথে আমি এক ঐক্যতা ঘোষণা করি।
বৃহত্তর নোয়াখালী তথা ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী এবং হাতিয়ার সব জায়গায় আন্দোলনের ঢেউ উঠেছে। রাস্তার ব্যানারে, মিছিলে, স্লোগানে শুধু একটাই জয়গান, বিভাগ দে, উন্নয়ন দে, নোয়াখালীকে সম্মান দে। শুধু নোয়াখালীতে নয়, এই দাবি পৌঁছে গেছে রাজধানী ঢাকাতেও। ঢাকা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন, প্রতিবাদে সমাবেশ আর পরে সংসদ ভবনের সামনে নোয়াখালী বিভাগ দাবিতে স্লোগান তুলেছে বৃহত্তর নোয়াখালীবাসী। তাদের কণ্ঠে শুধু একটাই বার্তা, প্রশাসনিক সুবিধা নয়, ন্যায্য অধিকার চাই।
সন্ত্রাসীরা আমাদের নোয়াখালী ভাইদের হামলা করেছে গত বিশ্বরূপ তাদের ভবন না, বিশ্বরূপ বাংলাদেশ সরকারের।
আর যখনই নোয়াখালীবাসী তাদের বিভাগের ন্যায্য দাবি নিয়ে আন্দোলন করে, তখন কিছু জায়গায় দেখা যায় অপ্রত্যাশিত হামলা, বাস ভাঙচুর, এমনকি নিরীহ মানুষের উপর আক্রমণ। এটা কোনো সভ্য আচরণ হতে পারে না। আমরা বিশ্বাস করি আন্দোলন মানে দাবি তোলা, অন্যকে আঘাত করা নয়। যে দাবিটা নোয়াখালীর জনগণের অধিকার, সেটাকে দমন নয়। বোঝার চেষ্টা করুন। বারবার হামলা, অপমান আর ভাঙচুরের ঘটনায় মানুষ স্বাভাবিকভাবে প্রশ্ন করে যে যদি এখনই এমন হয়, তবে কুমিল্লা বিভাগ হলে ভবিষ্যতে নোয়াখালী মানুষের অবস্থান কোথায় হবে?
আপনি আপনার জেলা কেন বিভাগ করা উচিত তার পক্ষে যুক্তি উপস্থাপন করুন। আমি আমার জেলাকে নিয়ে করব, কিন্তু কাদা ছোড়াছুড়ি আর কটাক্ষ করে নয়। আর আপনি ভাইরাল হন, কোনো সমস্যা নাই, কিন্তু মুখে যা আসবে তাই বলবেন। এই ভাইরাল মানে ট্রল আর পচানে, সেটাও মনে রাখতে হবে।
I love you, এটাই বাস্তব।
এখন আসি নবজাতক কিছু নেতাদের নিয়ে,
এখানে বিভাগ স্থাপিত হবে।
অধীনেই কুমিল্লা নামে এই বিভাগ হবে।
যারা দুই দিন ক্ষমতা পেয়ে ভুলে গেছে যে তারা রাজনৈতিক লাইনে এখনো শিশু।
হাতিয়ার তো আছেই, ঢাকা চিটাগং যে মহাসড়ক, এই মহাসড়ক এটা তো আমাদের আছেই। এটা কিভাবে দখল নিতে হয় সেই জিনিসটা আমাদের জানা আছে, ওটা সমস্যা নাই। ওইটাকে আমরা 1-2 এটাকে আমরা আমাদের মতো করে এটাকে নিয়ন্ত্রণ নিব।
আর তাই উস্কানিমূলক কথা বলে নোয়াখালীবাসীর বাসে হামলার মতো ঘৃণাত্মকমূলক কাজ করে এবং এমনভাবে কথা বলে যে মনে হচ্ছে তারা নিজেদেরকে হিরো মনে করে। আর এই স্বজনপ্রীতির কারণে এইসব নবজাতক নেতারা আবারও প্রমাণ করেছে অকাল পক্ক হওয়া কতটা খারাপ। আর তাই কবি বলেছেন, অল্প বয়সে পাকিলে বাল, দুঃখ থাকে চিরকাল।
আমরা লক্ষ্মীপুরবাসী, ফেনীবাসী, নোয়াখালীবাসী, বৃহত্তর নোয়াখালীর 1 কোটি মানুষের প্রাণের দাবি আমাদের বিভাগ লাগবে।
বিভাগ মানে শুধু মানচিত্রের দাগ টানা নয়, বিভাগ মানে নতুন সরকারি অফিস, উন্নত স্বাস্থ্যসেবা, শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তা এবং প্রশাসনিক বিকেন্দ্রীকরণ, যেখানে স্থানীয় মানুষ নিজের উন্নয়নের সিদ্ধান্ত নিতে পারে। নোয়াখালীর মানুষ তাই আজ প্রশ্ন করেছে, যেখানে সম্ভাবনা আছে, ইতিহাস আছে, জনসংখ্যা আছে, সেখানে বিভাগ কেন হবে না? এই আন্দোলন কারো বিরুদ্ধে নয়, এই আন্দোলন কারো প্রতি বিদ্বেষ নয়, এটা নিজের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন। কারণ আমরা বিশ্বাস করি, তুমি তোমার জেলাকে ভালোবাসো, আমি আমারটাকে সম্মান করি। আর তাই দিন শেষ হলেও এই আন্দোলনের আগুন নিভে যাবে না, কারণ প্রতিটি নোয়াখালীবাসীর হৃদয়ে একটাই শপথ, আমরা ন্যায্য দাবি থেকে পিছিয়ে যাব না। ইনশাল্লাহ আমরা আমাদের দাবি নিয়েই ঘরে ফিরব।
লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, আমাদের একটাই দাবি, বৃহত্তর নোয়াখালী বিভাগ চাই।
আর তাই শেষে এটাই বলবো, আজ নোয়াখালীর মানুষ শুধু একটাই দাবি জানাচ্ছে, আমাদের ন্যায্য অধিকার। বিভাগ শুধু প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটা এক জনগণের আত্মসম্মানের প্রতীক। তাই আমাদের একটাই দাবি, প্রাণের নোয়াখালীকে বিভাগ দিতেই হবে।
আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ছড়িয়ে দিন সবার মাঝে, কারণ সবাই সবার অবস্থান থেকে শুধু একটাই আওয়াজ তুলুন, নোয়াখালী বিভাগ চাই এবং আমাদের বিভাগ দিতেই হবে। ধন্যবাদ সবাইকে।